ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন অনুযায়ী আগামী আঠাশে ডিসেম্বর থেকে শুরু করে দোসরা জানুয়ারি অর্থাৎ দু হাজার ছাব্বিশ নতুন বর্ষের দোসরা জানুয়ারি পর্যন্ত এই সময়কালে কিন্তু সূর্য, মঙ্গল এবং শুক্রের ত্রিগ্রহী মিলনে আপনাদের দ্বিতীয় ঘরে অবস্থান থাকছে, যার কারণে তিনটি বিশেষ অলৌকিক সুখবর প্রাপ্তির যোগ এই সময় কিন্তু দেখা যাবে বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। তো বন্ধুরা, এই যে আপনাদের দ্বিতীয় ঘরে অর্থাৎ ধনু রাশিতে যে মঙ্গল, সূর্য এবং শুক্রের যে সম্মিলিত ত্রিগ্রহী যোগ, এটি কিন্তু আপনার অর্থনৈতিক উপার্জনের ক্ষেত্রে একটা প্রভাব ফেলবে গুরুতরভাবে। আপনাদের যে অর্থ উপার্জনের যে জেদ বা একটা ইগো, সেটাকে কিন্তু বাড়িয়ে দেবে। তবে শুক্রের যে উপস্থিতি থাকছে তার সাথে, যার কারণে কিন্তু মাঝে মাঝে বিলাসিতার জন্য খরচ একটুকু কিন্তু বৃদ্ধি পেতে পারে। পাশাপাশি শুভ দিক হচ্ছে যে আটকে থাকা যে টাকা আপনারা উদ্ধার করতে পারছিলেন না, সেই সমস্ত আর্থিক টাকা কিন্তু অর্থাৎ এই যে উদ্ধারিত টাকাও এই সময় কিন্তু উদ্ধার হবে। পৈতৃক সম্পত্তি থেকে লাভের একটা যোগ রয়েছে। হঠকারী কোনো বিনিয়োগ করবেন না এই সময়, অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে আর্থিক একটা ক্ষতি কিন্তু হতে পারে। এরপরে যে বিষয়টি হচ্ছে মঙ্গল এবং সূর্যের যে প্রভাব আপনাদের দ্বিতীয় ঘরে থাকছে, তো দ্বিতীয় ঘর অর্থনৈতিক দিকের পাশাপাশি পারিবারিক জীবনেরও ঘর, সেহেতু একান্তই মঙ্গল এবং সূর্যের প্রভাবে আপনার কথায় কিছুটা কড়া মেজাজ থাকতে পারে, যা পরিবারের সদস্যদের সাথে মনোমালিন্য একটা কিন্তু ঘটাতে পারে। শুক্র যেহেতু সেখানে উপস্থিত, তাই চেষ্টা করুন মিষ্টি ভাষায় কথা বলা। এমনকি সম্পর্কের যে একটা তিক্ততা এড়াতে তর্ক না করাই কিন্তু এই সময় ভালো হবে। এমনকি কর্মজীবন এবং ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু মঙ্গল আপনাকে কাজের জায়গায় প্রচণ্ড পরিমাণে এই কটা দিনে এনার্জি দেবে, যা আপনি নতুন কোনো প্রজেক্ট বা পরিকল্পনা যার কারণে কিন্তু শুরু করতে সচেষ্ট হবেন। কর্মক্ষেত্রে আপনার সাহসের একটা প্রশংসিত মার্ক হবে। যারা পৈতৃক ব্যবসার সাথে যুক্ত আপনাদের জন্য সময়টি অত্যন্তই শুভমুখর তথা ভালো হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলার সময় সেহেতু একান্তই ধৈর্য ধরুন এবং কথাবার্তায় সংযম বজায় রেখে চলুন। সূর্য মঙ্গলের প্রভাবে শরীরে একটা তাপ বৃদ্ধি পাবে, চোখের একটা যা সমস্যা বা দাঁতের একটা যন্ত্রণা কিন্তু একটা মাস দেখা দিতে পারে, তাই ভাজাভুজি খাবার একান্ত এড়িয়ে চলা মঙ্গলজনক হয়ে উঠবে। পাশাপাশি বুধ, যা যোগাযোগের প্রতি এবং বুদ্ধির একটা অন্যতম প্রতীক, সেটি কিন্তু এই সময় আপনাদের প্রথম ঘরে অর্থাৎ আপনাদের লগ্নে কিন্তু গোচর করবে, যার কারণে আপনাদের যে কথা বলা এবং যোগাযোগের যে একটা পরিচালনাময় একটা প্রবর্তনা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। বুধ কিন্তু একান্ত একটা বুদ্ধি সম্মিলিত করে তুলবে আপনাদের সাথে, যার কারণে আপনারা ব্যবসায়িক ক্ষেত্রে বলুন কিংবা দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে বলুন, পাশাপাশি যেনারা পারিবারিক ক্ষেত্রে বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু বুদ্ধিদীপ্ত হবে। আপনার ব্যবসায়িক বুদ্ধি অনেকটাই বাড়বে। যারা লেখালেখি, যোগাযোগ মাধ্যম বা হিসাব রক্ষকের কাজে যুক্ত রয়েছেন, আপনাদের জন্য সময়টি অনেকটাই অনুকূল হবে। মঙ্গল ও বুধের অবস্থানের কারণে কর্মক্ষেত্রে কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। সহকর্মীদের সাথে তর্কে জড়ানো একান্তই এড়িয়ে চলুন। নতুন কোনো কাজের সুযোগ একান্তই আসতে পারে, তবে তা ভালোভাবে যাচাই করে নেওয়া একান্তই কিন্তু আবশ্যকীয় হয়ে উঠবে।
এবারে আর্থিক দিক থেকেও কিন্তু এই সপ্তাহটি বা এই সময়টি মিশ্র ফল দেবে। বুধ যেহেতু আপনার রাশিতে, তাই আপনার আর্থিক পরিকল্পনা একটা স্বচ্ছতা ভাব সেটা কিন্তু একান্তই আসতে পারে। পাওনা টাকা আদায়ের একটা সম্ভাবনা রয়েছে, সেহেতু অপ্রয়োজনীয় বিলাসিতার দিকে একটা কিন্তু খরচ বেড়ে যেতে পারে। তাই একান্তই খরচকে যতটা পারবেন নিজেদের কন্ট্রোলে আনার একান্তই চেষ্টা করুন। বছর শেষে উৎসবের আমেজে বাজেট নিয়ন্ত্রণ রাখাটাও কিন্তু জরুরি হবে। বুধের প্রভাবে আপনি আপনার মনের কথা খুবই সুন্দর করে সঙ্গীকে কিন্তু বুঝিয়ে উঠতে পারবেন। ভুল বোঝাবুঝি মিটে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দীর্ঘদিন ধরে যদি কোনো আপনাদের দাম্পত্য বা পার্টনারশিপ জীবনে যদি কোনো ভুল বোঝাবুঝি তৈরি হয়ে থাকে তা কিন্তু মিটে যাবে। পরিবারের বয়স্ক সদস্যদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, তবে মেজাজ একান্তই হারাবেন না। নতুন কারোর সাথে একটা আলাপ হতে পারে যা দীর্ঘস্থায়ী হওয়ার একটা চান্স বা সম্ভাবনা কিন্তু রয়েছে। স্বাস্থ্যের ক্ষেত্রে আপনার স্নায়ুতন্ত্র বা পেটের সমস্যা একটা কিন্তু আপনারা ভুগতে পারেন। অতিরিক্ত কাজের চাপে মানসিক একটা অবসাদ আসতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম এবং প্রচুর জল পান করা একান্তই কিন্তু অপরিহার্য সূচক হয়ে উঠবে এই সময়কালে। পাশাপাশি বন্ধুরা, আপনাদের পঞ্চম ঘরে কিন্তু চন্দ্রের সমাগম লক্ষ্য করা যাবে। চন্দ্র পঞ্চমে থাকবে এই কয়েকটা দিনে। পাশাপাশি আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখের পর থেকে কিন্তু চন্দ্র আবার মেষ রাশিতে প্রবেশ করবে আপনাদের সব ষষ্ঠম হাউসে, অর্থাৎ ষষ্ঠম ঘরে। সেহেতু বন্ধুরা, যখন এই সময় আপনাদের ক্ষেত্রে যেহেতু চন্দ্র পঞ্চম ঘরে যেই সময় থাকবে সেই সময়টাই কিন্তু আপনার একান্তই আপনার সন্তানের সঙ্গে আপনাদের যে বন্ডিং বা আপনাদের যে মনের একটা মিলন সেটা কিন্তু একান্তই ঠিক থাকবে। পাশাপাশি প্রেম সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু একটা যে অনিশ্চয়তা সম্পর্কের মধ্যিখানে যে বিষয়টা ছিল বা কোনো কিছু যদি সন্দেহজনক কিছু বিষয় ছিল সেগুলি কিন্তু মিটে যাবে। একান্ত একটা স্বচ্ছতা ভাব কিন্তু বজায় থাকবে। চন্দ্র অর্থাৎ মন যেহেতু আপনাদের প্রেমের সম্পর্কে সঙ্গে যুক্ত হচ্ছে, সন্তানের সঙ্গে যুক্ত হচ্ছে, তাই কিন্তু একটা আশাবাঞ্ছকীয় সময় তথা মুহূর্ত এই সময় পেতে পারবেন প্রাগণিকভাবে। এরপরে যখন ষষ্ঠম হাউসে গোচর করবে এটি, তখন কিন্তু একটুকু আপনাদেরকে সাবধান থাকতে হবে এবং নিজেদের আবেগকে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কন্ট্রোলে এনে চলতে হবে। কর্মক্ষেত্রে যেমন বলুন, কর্মক্ষেত্রেও কিন্তু আপনাদের যে একটা মন অর্থাৎ চন্দ্র থাকছে যেহেতু, সেহেতু চন্দ্রের প্রভাবে কিন্তু প্রত্যেকটা কাজে কিন্তু মন একটা বসাতে পারবেন, মনোযোগ সাপেক্ষে কিন্তু কাজগুলি পরিপূর্ণতা করিয়ে তুলতে পারবেন। এগুলি হচ্ছে একটা পজিটিভ দিক। তো বন্ধুরা, পাশাপাশি আপনাদের যে বিষয়টি লক্ষ্য করা যাবে যে আপনাদের চতুর্থ হাউসে অর্থাৎ পুরোপুরি কুম্ভ রাশিতে কিন্তু রাহুর গোচর থাকছে, যার কারণে কিন্তু একান্তই বলা যেতে পারে আপনাদের যে মায়ের স্বাস্থ্যের দিকে একটুকু কিন্তু বাড়তি সতর্কতা বজায় রেখে চলাটাও কিন্তু প্রয়োজন হবে। মেনলি বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিছু কিছু সময় কিন্তু মায়ের স্বাস্থ্যের দিকে যেমন সর্দি কাশি বা জলবাহিত কিছু সমস্যা, জ্বর সমূহ সমস্যা এগুলি কিন্তু দেখা দিতে পারে। তাই বলবো এই সময় মায়ের স্বাস্থ্যের দিকেও নজর রাখাটাও কিন্তু জরুরি হয়ে উঠবে। তবে বলবো বন্ধুরা, আপনাদের সঙ্গে যে একটা সম্পর্ক, সম্পর্কের কিন্তু পরিমিলন ঘটবে, পিতামাতার দিক থেকে কিন্তু একটা সহযোগিতা এই সময় আপনারা পেতে পারবেন। অর্থাৎ যে কোনো সময়ের বলুন, যে কোনো যোগের ক্ষেত্রে বলুন, একটা কিন্তু পজিটিভ দিক থাকে, একটা নেগেটিভ দিক থাকে। তাই একান্তই বলবো এই সময় যতটা পারবেন পজিটিভলি আপনারা প্রত্যেকটা ক্ষেত্রে, অর্থাৎ বিশেষত আপনারা কর্মক্ষেত্রে স্থায়িত্ব গুণাঙ্ক করে চলুন, প্রত্যেকটা ক্ষেত্রে দায় দায়িত্ব পালন করে চলুন এবং অবশ্যই প্রত্যেক দিন সকালে meditation must be needed, meditation করুন, প্রাণায়াম করুন, প্রকৃতির সঙ্গে সময় কাটান, দেখবেন সময়টাকে কিন্তু খুব সহজলভ্যভাবেই পারাপার করতে পারবেন এবং একটা ত্রিগ্রহী যোগের শুভ ফলাফলগুলি জীবনে কিন্তু প্রাপ্তি করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে বলি আজকের এই পর্বটি এই পর্যন্ত। আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে ভক্তি ভরে লিখে যান জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয়, অবশ্যই লিখে যান। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে একটি লাইক দিয়ে যেতে বন্ধুরা ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।